আসসালামু আলাইকুম। দেখতেই পাচ্ছেন বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে আবারও নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। একুশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ থেকে আবেদন শুরু। ধৈর্য সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আশা করছি এ টু জেড বুঝতে পারবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমরা প্রথমেই দেখে নেব এখানে শারীরিক যোগ্যতা কী কী লাগবে। তারপরে আমরা শিক্ষাগত যোগ্যতা কতটুকু লাগবে। তো এখানে আমরা শারীরিক যোগ্যতা দেখতে পাচ্ছি, পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা পাঁচ ফুট পাঁচ ইঞ্চি হতে হবে এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফুট এক ইঞ্চি হতে হবে। পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে ক্ষুদ্র নৃগোষ্ঠী যারা আছেন তাদের ক্ষেত্রে পাঁচ ফুট চার ইঞ্চি হলে হবে এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে ক্ষুদ্র নৃগোষ্ঠী থেকে যারা আছেন তারা পাঁচ ফুট হলে আবেদন করতে পারবেন। ওজনের ক্ষেত্রে পুরুষ প্রার্থীদের পুরুষ প্রার্থীর পঞ্চাশ কেজি হতে হবে এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে ক্ষেত্রে সাতচল্লিশ কেজি হতে হবে। বুকের মাপ পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে সাধারণ অবস্থায় বত্রিশ থাকতে হবে, তিরিশ থাকতে হবে এবং প্রসারিত অবস্থায় বত্রিশ হতে হবে। মহিলা প্রার্থীদের ক্ষেত্রে সাধারণ অবস্থায় বুকের মাপ আঠাশ ইঞ্চি থাকতে হবে এবং প্রসারিত অবস্থায় তিরিশ ইঞ্চি হতে হবে। প্রসারিত মানে যে বুক ফুলিয়ে বত্রিশ ইঞ্চি হতে হবে পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে, আর মহিলা প্রার্থীদের ক্ষেত্রে বুক ফুলানো অবস্থায় তিরিশ ইঞ্চি হতে হবে। তো এখানে আমরা দেখে নিচ্ছি স্বাস্থ্য পরীক্ষায় যোগ্য হতে হবে এবং বৈবাহিক অবস্থা অবিবাহিত থাকতে হবে, সাঁতার পঞ্চাশ মিটার জানতে হবে। এখন আমরা দেখে নেব বয়স কত থেকে কত হতে হবে। সাধারণ ট্রেড বা জিডিতে আবেদন করতে গেলে এক ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখে সতেরো থেকে বিশ বছরের বেশি হবে না। এবং শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা মাদ্রাসা কারিগরি উন্মুক্ত যে কোনো শিক্ষা বোর্ড থেকে পাশ করতে হবে থ্রি পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হলে সেনাবাহিনীর জিডি পদে আবেদন করতে পারবেন। এবং টেকনিক্যাল ট্রেডের ক্ষেত্রে এক তারিখ এক ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখে সতেরো থেকে একুশ বছরের বেশি হবে না। শুধু ড্রাইভিং পেশায় অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা এক বছর শিথিলযোগ্য হবে। যারা ড্রাইভার পেশায় আবেদন করবেন তাদের ক্ষেত্রে সতেরো থেকে বাইশ হতে হবে বয়স। আর এখানে আবেদন তো বলেই দিলাম, একুশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখে শুরু হবে এবং শেষ তারিখ একুশ একত্রিশ জানুয়ারি দুই হাজার পঁচিশে। আর এখানে আবেদন করতে ভর্তি ফি বাবদ লাগবে দুশো টাকা, আর প্রতি আবেদন কুল মিলিয়ে একশো টাকা রেজিস্ট্রেশন ফি অনলাইন, সব মিলিয়ে সর্বমোট তিনশো টাকা খরচ পড়বে আবেদনে। আর সরকারি ফি আবেদন তিনশো টাকা, আর যে কম্পিউটার দোকানে আবেদন করবেন ওইখানে পঞ্চাশ টাকা দিতে হবে। তো সর্বমোট সাড়ে তিনশো টাকায় আপনার আবেদন হয়ে যাবে। আর এখানে দেখতেই পাচ্ছেন সবার নিজ নিজ এলাকার কোড রয়েছে। যেমন ধরেন মাগুরা একুশ নম্বর আসনে রয়েছে, কুষ্টিয়া সতেরো নম্বর আসনে রয়েছে, নাটোর বারো নম্বর আসনে রয়েছে। এরকম কোড উল্লেখ করে আবেদন করতে হবে। আর এখানে ট্রেড আছে, আপনারা দেখে নেবেন যে এখানে কোন ট্রেডের কোথায় পরীক্ষা হবে। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আর কাগজপত্র সংক্রান্ত সংক্রান্ত আরেকটি ভিডিও আমরা পরবর্তীতে দিয়ে দেব। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।